আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার সবগুলো ভার্সন, ভার্সন ওয়ান এবং ভার্সন টু, যেগুলোর মধ্যে স্টোন ওয়ার্ক রয়েছে, সবকিছু দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা শুরু থেকে অরিজিনাল এই মরিয়ম বোরকাগুলো আপনাদের দিচ্ছি। ফার্স্টেই দেখিয়ে দিব যারা হচ্ছে পর্দার জন্য মূলত একদম বড় ঘেরের বোরকা পছন্দ করেন তাদের জন্য এই মরিয়মের ভার্সন ওয়ানটা, যেটা হচ্ছে একদম সলিডের মধ্যে। এটার ঘেরের বিশালতা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট ছয়শো ইঞ্চি ঘের হবে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়ে যাবে। এটা আমার একার পক্ষে দেখানো সম্ভব না, তাই দেখতে পাচ্ছেন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘেরের কোয়ান্টিটি কতটা বড় ঘেরের। এটা যখনই আপনারা ওয়্যার করবেন তখন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে রাফেল পড়ে থাকবে, অটোমেটিক রাফেল পড়ে থাকবে। দেখতে পাচ্ছেন ওয়্যার করার পরে দুইটা পাশে রাফেল পড়ে থাকবে, একটু ড্রপ শোল্ডার হবে, ফ্রি সাইজের। আপনাদের বডি শেপ অনুযায়ী এই প্রোডাক্ট নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে। ফ্রন্ট সাইডে একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার আপনারা পেয়ে যাবেন এই সলিডের মধ্যে। এখানে ভ্যান কলার থাকবে এবং স্লিপসে আপনারা পেয়ে যাবেন রাফেলের পাশাপাশি তিনটা gorgeous button. Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা এই সলিড ভার্সনটায় চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে কি কি থাকছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটি নোজ নেকআপ পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এই সলিড ভার্সনের মধ্যে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। একটি ওড়না হিজাব এবং হচ্ছে আপনার এই ফ্রি সাইজের নোজ নেকআপ এবং সলিড এই গ্রাউন্ডটা মিলিয়ে আমরা দিচ্ছি থ্রি পার্টের এই সেটটা মাত্র দুই হাজার দুইশো টাকায়, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড। সাইজ হচ্ছে চারটা করে। নেক্সট আমি যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু, যেটা আপনার হচ্ছে স্টোন ওয়ার্কের। আর এটার মধ্যে ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে মাল্টি আমসি স্টোনের ওয়ার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের। ঘেরের কোয়ান্টিটি আবারও দেখানোর চেষ্টা করছি, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা বড় ঘেরের এই বোরকাটা দেখতে পাচ্ছেন। একদমই সেম ভাবে আমরা এটা মেক করেছি, যেটার মধ্যে শুধুমাত্র একটি সুইং থাকবে, যে সুইংটা একদমই শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। এবং এখানে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রেখেছি, যেটা হচ্ছে মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটাকে আপনারা অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। আমরা এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোনগুলো, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো, এবং এখানে আপনারা দুইটা বাটন পেয়ে যাবেন। এটার সাথে কি কি থাকছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ওয়্যার করার পর সেম ভাবে ড্রপ শোল্ডার হবে এবং রাফেল পরে থাকবে অটোমেটিক। সাথে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন চমৎকার এই নোজ নেকআপটা পাবেন, লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন। এবং এটার সাথে থাকবে সেম ভাবেই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা একটি ওড়না হিজাব। হিজাবের একটি লেয়ারে দেখতে পাচ্ছেন আপনারা সেম ডাইসে মাল্টি আমসি স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো।
হেজাব, নোজ মেকআপ এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে এই ভার্সন টু, যেটা হচ্ছে মাল্টি আমসিস্টোনের ওয়ার্ক করা, আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার চারশো টাকায়। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে প্রোডাক্টগুলো ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা ভিডিওতে যা যা বলছি ফেব্রিক্স এবং প্রোডাক্ট সম্পর্কে সবকিছু মিলিয়ে তারপরেই কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট, অথবা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখিয়ে দিচ্ছি ভার্সন টু এর মধ্যে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। সেম ভাবে কিন্তু গোল্ডেন কালারের এইটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা সেম ডাইসে কাটা। আমরা মূলত এই প্রোডাক্টগুলো আমাদের এই যে এই ডিসপ্লেটাতে ডিসপ্লে করে রেখে তারপরে ভিডিও করি। যেহেতু আজকে একসাথে আমি অনেকগুলো ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাই কিন্তু আমি এভাবে আমাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সেপারেট ভিডিও রয়েছে, কোনটা কতটা বড় ঘেরের কি কি থাকছে সেপারেট ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে, সেখানে কিন্তু আপনারা দেখে আরো ভালোভাবে এগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালার স্টোনটা, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন একটি নোজ মেকআপ এবং থাকবে হচ্ছে সেম ভাবে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের ওড়না হিজাব, হেজাব, নোজ মেকআপ এবং এই বড় ঘেরের গ্রাউন্ড সহ ভার্সন টু এর গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ক করা এই প্রোডাক্টটাও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার চারশো টাকায়। এই বাজেটে আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্কের এই সেম মরিয়ম ভার্সন টু, যেটা আপনারা ব্ল্যাক লাভাররা ইজিলি পারচেস করতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি দেখে বুঝতে পারছেন এটা ঘেরের কোয়ান্টিটি, এটা কতটা বড় ঘেরের। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এটাও কিন্তু সেম একটি সুইং এ মাত্র তৈরি করা, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে black matching stone, heat press মেশিনে বসানো। অবশ্যই অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। এই একটি সুইং এর মধ্যে এটা স্লিপসটাও পেয়ে যাবেন, স্লিপসেও দেখতে পাচ্ছেন আপনারা স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন। এখানে দুইটা বাটন থাকবে এবং এটাও কিন্তু ওয়্যার করার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু এটা ফ্রি সাইজের, কোনো বডি শেপ নাই, তো যারাই ওয়্যার করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী এটা নিজে থেকেই অ্যাডজাস্ট করে নেবে এবং ড্রপ শোল্ডার এবং রাফেলগুলো পরে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অটোমেটিক রাফেল পরে থাকবে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং ওড়না হিজাব সহ মাত্র দুই হাজার চারশো টাকায়। নোজ মেকআপটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পর্দা করতে পারেন আপনারা, শুধুমাত্র আপনার চোখ, চোখের যে জায়গাটা আছে এটা একটু বের হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন চোখটা বাদে কিন্তু সবকিছু ঢেকে রাখতে পারবেন এই নোজ মেকআপ দিয়ে। এবং আপনারা হেজাব করার, মাথা ঢাকার জন্য হেজাবটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ওড়না হেজাব দিয়ে খুব সুন্দর করে রাউন্ড করে কিন্তু আপনারা হেজাব করে ফেলতে পারবেন। এখানে স্টোন থাকবে, দেখতে পাচ্ছেন হেজাব, নোজ মেকআপ এবং এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার চারশো টাকায় বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা। এই মরিয়ম বোরকার মধ্যে আপনারা যারা স্টুডেন্ট বাজেটে কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটে অনেকগুলো ডিজাইন আপনাদের জন্য মেক করেছি, সেগুলোর ভিডিও কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা এই র ভার্সনের বড় ঘেরের মরিয়ম বোরকাটা পারচেস করতে চান চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন।